বাজার থেকে আম্মু একটা ইয়া বড় ইলিশ মাছ নিয়ে এসেছে। এটার ওজন ছিল 2.5 কেজি আর প্রাইস ছিল প্রায় 2500 টাকা। আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my page Marzia Khan Simin and welcome to my new vlog. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সর্ষে ইলিশ রান্নার একটা সিম্পল রেসিপি। মাছটার ভিতরে ভালোই ডিম ছিল, আম্মু সুন্দর করে পরিষ্কার করে মাছটা কেটে নিল। আপনারা অনেকে কমেন্ট করেন আমার রান্নার ব্লগ আপনারা অনেক বেশি মিস করেন। আমি বলেছিলাম আম্মুর রান্নাঘরটা আমি ঠিকঠাক করে দেন কাজে আবার ব্যাক করব। আম্মুর রান্নাঘর ঠিক হয়ে গেছে, পুরো রান্নাঘরে টাইলস করিয়েছে। এরপর থেকে ইনশাল্লাহ আপনারা রেগুলার আমার রান্নার ব্লগ দেখতে পারবেন। মাছ কাটা হয়ে গেছে, এরপর একটা পাতিলের মধ্যে সর্ষের তেল ঢেলে নিব। গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ, এর সাথে থাকবে কাঁচামরিচ। ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে। সর্ষের তেল দিলে সর্ষে ইলিশের স্মেলটা আরো সুন্দরভাবে আসে। পেঁয়াজ ভাজা হলে এর মধ্যে অ্যাড করে দিব পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচ এবং পরিমাণ মতো ধনিয়া গুঁড়া। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। ভালোভাবে মশলা কষানোর পর এর সাথে অ্যাড করে দিতে হবে সরিষা বাটা। সর্ষে ইলিশের মেইন টেস্ট আসে এটা থেকেই। এরপর একে একে এর সাথে অ্যাড করে দিব মাছগুলো। মাছগুলোকে সরিষার সাথে ভালোভাবে ভেজে তারপরে এর মধ্যে পানি দিয়ে আমরা সর্ষে ইলিশ রান্না করব। মাছের পিসগুলো অনেক বড় বড় ছিল, এর সাথে ডিমও ছিল। আমার আম্মুর হাতের সর্ষে ইলিশ আমার ফেভারেট। কোনো কিছু না ভেবে এই সর্ষে ইলিশ দিয়ে আপনি 2-3 প্লেট খাবার ইজিলি খেতে পারবেন, 2-3 প্লেট ভাত আর কি। এই তো আম্মু মাছগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছে সর্ষে দিয়ে। এরপর প্রয়োজন হলে এর সাথে অ্যাড করে নিব পানি। আমাদের সর্ষে ইলিশ রান্না হয়ে গেছে। Tata everyone.